সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন যে আমি আসলে বেদে কন্যার বাসায় গিয়ে তাদের সাথে খাই কিনা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে তাদের বাসায় ইলিশ মাছ রান্না করেছে বৈশাখী, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখীর বর। তো তাদের হাতের রান্না কিন্তু অনেক সুস্বাদু। তো আপনারা যদি কখনো না খান তাহলে বুঝবেন না। আর আপনারা অনেকে বলেছেন যে আসলে বেদেরা কি খায় না খায়, আসলে তাদের হাতের রান্না খাওয়া যায় কিনা, যেহেতু তাদের মেয়েকে আপনারা বিয়ে করতে চান, এটা আপনাদের অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে মনের মধ্যে। তো আমি বলি ভাই, বেদেরা কিন্তু ইসলাম ধর্মের মানুষ, তো সেক্ষেত্রে হয়তোবা তাদের রান্নার মধ্যে কিছুটা ভিন্নতা থাকতে পারে, কিন্তু তারা কিন্তু একদম হালাল খাবারটাই খায়, ঠিক যেমনটা আমরা আপনারা খাই বা ইসলামে যেটা খাওয়া জায়েজ আছে তারা কিন্তু সেটাই খায়। এবং বেদের মেয়েরা কিন্তু অনেক সুন্দর করে রাঁধতে পারে। তারা যেমন তাদের শরীর যেমন ঠিক চকচকা রাখে, বা আপনারা দেখেন যে বেদের মেয়েরা সুন্দর, তাদের হাতের রান্নাটাও কিন্তু অনেক সুন্দর। তো যদি কারোর খাবার ইচ্ছা হয় অবশ্যই চলে আসবেন আমার শ্বশুর বাড়িতে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী এবং বৈশাখীর বর, আসলে এরা খুবই ভালো মানুষ। তো বেদেদেরকে আপনারা যেখানে দেখবেন তাদেরকে আসলে অবহেলা করবেন না, যেহেতু পেশাগতভাবেও তাদের বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। আপনারা জেনে খুশি হবেন, তারা কিন্তু অনেকে এখন সচ্ছল বা তাদের পারিবারিক বা শিক্ষা দীক্ষার হারও কিছুটা বেড়েছে আগের চেয়ে। এবং আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য যে আমরা চাই যে বেদেরা, বেদে সমাজের ছেলে মেয়েরা যেন আমাদের মধ্যে উঠা বসা করে বা অনেকেই আমাদের মধ্যে মেলামেশার সুযোগ পায়, যাতে তাদের আগের যে পেশাটা ছিল সেখান থেকে যাতে বের হয়ে আসতে পারে। আমরা চাই যে আমরা সবাই যেহেতু মানুষ, আমরা সকলে মিলেমিশে থাকব। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য কিন্তু জাস্ট আমি তাদেরকে আপনাদের মাঝে পরিচয় করে দেওয়ার জন্যই আমি মূলত ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন, আর বেদে কন্যাকে আপনি বিয়ে করতে চান কিনা সেটাও জানাবেন। তো বেদে কন্যার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং অনেকেই আমার সাথে দেখা বা যোগাযোগ করার চেষ্টা করেন বা যোগাযোগ করার জন্য বলেন। তো আমার যারা ফেসবুকে যারা অ্যাড নাই, আমাকে ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন অথবা এখানেও কমেন্ট করে জানাতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ইমেল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা মেল করতে পারেন। তো দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভালোভাবে জানাবেন কমেন্ট করে। আর আমি আসলে বেদে কন্যাকে বিয়ে করে কেমন আছি বা কোনো সমস্যা হচ্ছে কিনা আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর বেদের মেয়েরা ভাই অনেক সুন্দর মনের মানুষ, তো এদের সাথে যদি আপনারা বিয়ে করেন কখনো কোনো সমস্যা হবে না। এবং দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে বিয়ে শাদী করতে চান, তো যে যেখানে বিয়ে করেন ভাই অবশ্যই আপনি বুঝে শুনে দেখে তারপরে বিয়ে করবেন। আমার চ্যানেলে কার ভিডিও আপনাদের সবচেয়ে ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং নেক্সট টাইম আপনারা কার ভিডিও দেখতে চান বা বেদেদের ভিডিও ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।